রুহি, ফ্রেশ হতে চলো। রুহি, চলো ফ্রেশ হবা।
বেশ জোরেই বলল রোয়েন। রুহি কিছুটা কেঁপে উঠে রোয়েনের দিকে ফিরে। রোয়েন চুপচাপ উঠে দাঁড়ায়। রুহি মাথা উঁচিয়ে রোয়েনের দিকে তাকাতে কোলে তুলে নিল রোয়েন। রুহিকে নিয়ে ওয়াশরুমে ঢুকে দরজা আটকে দিল।
আপনি কি কি করেছেন?
আস্তে করে জিজ্ঞেস করল রুহি। রুহিকে কোল থেকে নামিয়ে দাঁড় করালো রোয়েন।
চুপ থাকো।
রোয়েন রুহির মাথার উপর ঝর্ণা ছেড়ে দিল। হঠাৎ ঠান্ডা পানি সহ্য না হওয়ায় রুহি রোয়েনকে জড়িয়ে ধরল। পুরো ভিজে গেছে রোয়েন। শীতে কাঁপাকাঁপি করছে রুহি। রোয়েন মায়াবতীকে দেখছে। রুহির খোলা চুল গালের সাথে লেপটে গেছে। ভিজা চুলে কাউকে এতটা সুন্দর লাগতে পারে ভাবনাতে ছিল রোয়েনের। রুহিকে গোসল করিয়ে সাদা কালো জামদানি শাড়ি দিল রোয়েন। রুহিকে ড্রেসিং টেবিলের সামনে বসিয়ে চুল মুছে দিতে লাগলো রোয়েন। রুহি মাথা নিচু করে বসে আছে। রোয়েন রুহির দিকে তাকিয়ে বড় একটা নিঃশ্বাস ছাড়ল। ভিতর কেমন লাগছে সেটা হয়তো রুহি বুঝতে পারছে। চুল মুছে রুহিকে খাটে বসিয়ে দিল রোয়েন। কাজের লোকদের কল দিয়ে খাবার পাঠাতে বলল। কাজের লোকটা কিছুক্ষণ পর খাবার নিয়ে রুমে চলে এলো। রোয়েন প্লেট নিয়ে রুহির সামনে বসল। রুহির মুখের সামনে ধরল রোয়েন।
রুহি, হা করো।
গম্ভীর কণ্ঠে বলল রোয়েন। চুপচাপ বসে আছে রুহি। মাথায় খুনের দৃশ্যটা ঘুরছে। পুরো শরীরে কাটা দিয়ে উঠছে রুহির।
রুহি, হা করো।
ধমক দিয়ে বলে উঠল রোয়েন। রুহি খাবারটুকু খেয়ে নিল। রুহিকে খাইয়ে দিয়ে রোয়েনও খেয়ে নিল একটু করে। রুহিকে বুকে নিয়ে শুয়ে পড়ল রোয়েন। রুহিকে জড়িয়ে ধরার পর রোয়েন বুঝতে পারছে রুহি কাঁপছে। রুহিকে খুব শক্ত করে জড়িয়ে নিল নিজের বুকের মাঝে। বিকেলে আফজাল সাহেব আর আনিলা বেগম এলেন রুহির খবর শুনে। আফজাল সাহেব রুহির কাছে এসে বসলেন।
মা, কি হয়েছে তোর?
রুহির মাথা ধরে জিজ্ঞেস করলেন আফজাল সাহেব। রুহি চুপচাপ বসে আছে। আনিলা বেগম অপর পাশে চুল হাতাচ্ছেন রুহির। রোয়েন আফজাল সাহেবের দিকে তাকিয়ে বলে উঠল,
আপনারা থাকেন, আমার ক্যাফেতে যেতে হবে। সব প্রমাণ মিটানো হয়েছে নাকি দেখতে হবে।
ঠিক আছে বাবা, তুমি যাও।
আনিলা বেগম বলে উঠলেন। আনিলা বেগম থেকে চোখ সরিয়ে রুহিকে এক নজর দেখে বেরিয়ে গেল রোয়েন। ক্যাফেতে চলে এলো রোয়েন। সিসিটিভি ফুটেজ চেক করে নিল। ওই সময়কার এক একটা ভিডিও ডিলিট করা হয়ে গেছে। রোয়েন ওর লোকদের সাথে কিছুক্ষণ কথা বলে বেরিয়ে আসতে লম্বা চুল কালো জ্যাকেট পরিহিত এক লোকের সাথে ধাক্কা খেল। লোকটার চোখ দুটো খয়েরি বর্ণের, রুহির চোখের মতো। লোকটি রোয়েনের দিকে হিংস্র চোখে তাকিয়ে ক্যাফের ভিতর ঢুকে পড়ল। রোয়েন গাড়িতে এসে বসল। ছেলেটা রোয়েনকে ধাক্কা দিয়েছে, তাহলে এভাবে তাকালো কেন? ভাবনায় পড়ে গেল রোয়েন। কারোর সাহস হয়নি রোয়েনের দিকে চোখ তুলে তাকানোর, ভাবছিল রোয়েন। বাসায় ফিরে এসে রুমে চলে এলো। আফজাল সাহেব আর আনিলা বেগম বসে আছেন।
রোয়েন ভিতরে ঢুকতে ওনারা উঠে দাঁড়ালেন।
বাবা, তাহলে আমরা যাই।
রোয়েনের দিকে তাকিয়ে বলল আফজাল সাহেব।
খেয়ে যাবেন।
রোয়েন বলে উঠল,
না বাবা, আজ না, আর একদিন। তোমার মামি থাকবে রুহির কাছে।
এক নাগারে কথাগুলো বললেন আফজাল সাহেব। রোয়েন মাথা নেড়ে রুহির দিকে তাকালো। আফজাল সাহেব চলে গেলেন। মামি পাশে রুমে গেলেন। রোয়েন ফ্রেশ হতে চলে যায়। চোখের সামনে হঠাৎ সেই ছেলেটার চেহারা ভেসে ওঠে। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রোয়েন। রুহির পাশে বসে ওর হাতের উপর হাত রাখে।
রুহি, কেন মেরেছ ওনাকে? উনি তো তোমার বাবা ছিলেন।
রাগী গলায় বলে ওঠে রোয়েন।
বাবা না, সে মানুষ ছিল না।
বলে ওঠে রুহি। চোখের পরক ফেলল না।
কি বলছো এসব? বাবাকে নিয়ে এসব বলতে হয় না।
শান্ত গলায় বলল রোয়েন। রোয়েনের দিকে ছলো ছলো চোখে তাকালো রুহি।
সে বাবা না, মাকে মেরেছে, মার আদর থেকে বঞ্চিত করেছেন আমায়।
বলে রোয়েনের বুকে পড়ে কাঁদতে লাগলো।
তুমি জানলে কেমন করে?
অবাক হয়ে জিজ্ঞেস করে রোয়েন।
ওই দিন আপনি কথা বলেছিলেন ওনার সাথে, শুনতে পেরেছিলাম আমি।
রুহি কাঁদতে থাকে রোয়েনকে ধরে। রোয়েন আরও জোরে মায়াবতীকে জড়িয়ে নেয়। অনেক রাত পর্যন্ত কেঁদে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে রোয়েনের বুকে। সকালে ঘুম ভেঙে উঠে পড়ে রুহিকে বালিশে শুয়ে উঠে পড়ে রোয়েন। রুহির দিকে এক নজর তাকায়। চোখ মুখ ফুলে আছে ওর। রুহির গালের উপর থেকে চুল সরিয়ে চুমু খেয়ে উঠে ফ্রেশ হতে চলে যায়। রুহি ঘুম থেকে উঠে পাশের রুমে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রোয়েন। ড্রেসিং টেবিলের সামনে চুল ঠিক করতে করতে দরজার দিকে ভ্রু কুঁচকে তাকাতে থাকে বারবার। রুহি ফ্রেশ হয়ে বেরিয়ে চুলগুলো আঁচড়ে নিয়ে রোয়েনের রুমের দিকে এগোতে থাকে। দরজার সামনে আসতেই ওর হাত টেনে ধরে কাছে নিয়ে আসে রোয়েন।
কই ছিলে?
ভ্রু কুঁচকে প্রশ্ন করল রোয়েন।
আমি তো ফ্রেশ হচ্ছিলাম।
মাথা নিচু করে বলল রুহি।
এখন কেমন লাগছে?
প্রশ্ন করে উঠল রোয়েন।
কে কে কেমন?
থামিয়ে দিল রোয়েন।
থাক, আর বলতে হবে না, নিচে নাস্তা করতে চলো।
রুহির হাত ধরে বলল রোয়েন।
মামি তো ঘুমোচ্ছে।
রুহি বলে উঠল,
যাও ডেকে আনো।
রুহির দিকে তাকিয়ে বলল রোয়েন। মাথা ঝাঁকিয়ে পাশের রুমে চলে গেল রুহি।
মামি, মামি ওঠেন।
আনিলা বেগমকে ডাকতে ডাকতে বলল রুহি। আনিলা বেগম চোখ খুলে তাকালেন।
কয়টা বাজে রে মা?
ঘুম ঘুম গলায় প্রশ্ন করলেন আনিলা বেগম। চোখ বড় বড় করলেন আনিলা বেগম।
জামাই উঠেছে?
হুম, সেই 7টা বাজে উঠল।
ও।
লাফিয়ে উঠলেন আনিলা বেগম।
মামি, কি হলো?
অবাক হয়ে প্রশ্ন করল রুহি।
না রে মা, তেমন কিছু না, তোরা নিচে চলে যা, আমি আসছি।
বলে আনিলা বেগম ফ্রেশ হতে চলে গেলেন। রুহি বেরিয়ে রোহনকে দরজার সামনে দেখতে পেল। রোহনের কাছে এসে দাঁড়ালো রুহি।
মামি বলেছেন আমাদের নিচে নামতে, উনি ফ্রেশ হতে গেছেন।
রোহন রুহির হাত ধরে নিচে সিঁড়ির দিকে এগোলো। ডাইনিং টেবিলে খাবার সার্ভ করছে কাজের লোকগুলো। রোহন রুহিকে নিয়ে খেতে বসে পড়ল। কিছুক্ষণ পর আনিলা বেগম নিচে নেমে এলেন। তিনজনের নাস্তা সেরে উঠে পড়ল।
রুহি, আমার কফি দিয়ে যাও।
সিঁড়ি বেয়ে উঠতে উঠতে রোহন বলল, রুহি তৎক্ষণাৎ উঠে পাকঘরে এসে কফি বানিয়ে সিঁড়ির দিকে পা বাড়ালো। রুহি রুমে যেতেই রোয়েন কি যেন সরিয়ে নিল। কিছুটা অবাক হয়ে রোয়েনের কাছে গিয়ে দাঁড়ায়।
আপনার কফি।
মাথা নিচু করে বলতে থাকে রুহি। রোয়েন রুহির হাত থেকে মগ নিয়ে মগে চুমুক দেয়। রুহি মাথা নিচু করে আছে।
মামির কাছে যেতে যেতে হবে।
কাঁপা কাঁপা গলায় বলল রুহি। বাঁকা হাসল রোয়েন।
আমার খেতে হবে।
রুহিকে সরিয়ে দিল, তবে এখনো ওর হাত ধরে আছে রোয়েন। রুহি ঠোঁটে হাত রেখে আবার ছেড়ে দিয়ে মাথা নিচু করে মুচকে হাসল।
এবার যাও।
গম্ভীর কণ্ঠে বলল রোয়েন।
হুম।
রোয়েনের দিকে তাকালো রুহি। রুহির দুগাত ধরে বের করে দিল রোয়েন। দাঁতে দাঁত চেপে বলতে লাগলো,
বলার আগে আসবা না?
দরজা লাগিয়ে দিল রোয়েন।
এনার আবার হলোটা কি?
ভাবতে ভাবতে নিচে এলো রুহি। রোয়েন দরজার কাছে থেকে সরে এসে খাটে বসে কেঞ্জির ভিতর থেকে একটা নীল ডায়েরি বের করল। উপরে লেখা রুহির ডায়েরি। ডায়েরিটি খুলল রোয়েন। একটা তারিখ দেখে বেশ অবাক হল রোয়েন। এদিন তো ওকে প্রথম দেখে রোয়েন। ডায়েরি ১/১০/২০১৮।
রাত 12টা বাজে। আমি আর স্নিগ্ধা ছাদে বসে আছি। কোনো মতেই ঘুম হচ্ছে না। কাল পিকনিক, তাই বেশি এক্সাইটেড। সকালে বাসে উঠলাম, ভীষণ মজা হচ্ছে। সবাই গান করছে, আমরাও সবার সাথে গান করলাম। আজ বড় অদ্ভুত কাহিনী ঘটেছে। স্নিগ্ধার সাথে হাঁটতে হাঁটতে হারিয়ে যাই। একটা বন্দুকের শব্দ পেয়ে দাঁড়িয়ে গেছি। লম্বা কালো কোটওয়ালা কয়েকজন লোক একজনকে গুলি করে মেরেছে। ভীষণ ভয় লাগছে। লোকটি আমার সামনে এসে বসলো। গুন্ডা গুন্ডা ভাব তার চেহারা। সে আমাকে কোলে উঠিয়ে নিল। তার দিকে আর চোখে তাকিয়েছি। রাগের মাঝেও ভীষণ মায়াবী তার মুখ, একদম প্রিন্স চার্মিং। হি হি হি।
রোয়েন হালকা হাসে, তারপর আবার পৃষ্ঠা উল্টায়।
মারদিয়া কানের দুল ফিরে পেয়েছি। প্রিন্স জাম্পিং পরিয়ে দিয়েছে। তাকে দেখে খুব ভয় লাগে। শুধু ধমক দেয়। তিতা করলা একটা চকলেট কালারের শার্টে দারুণ লাগছে তাকে।
২/১০/২০১৮।
আজ স্কুলে ভর্তি করিয়েছে আমায়, আবার পড়াশোনা করব। অনুভূতিটাই আলাদা। তিতা করলা বেশ ভালো। সেলাই মেশিনও পাঠিয়েছে কাল, তার সাথে করে জার্নি করেছি আজ, ভালো লেগেছে। তবে তবে বাইক হলে আরো ভালো হতো মনে হয়।
রোয়েন মুচকে হাসে।
আমার মায়াবতীর বাইকে উঠতে মন চায়।
পৃষ্ঠা উল্টায় রোয়েন। ১০/১০/১৮।
অনেক দিন লেখা হয়নি। আজ মামা বাড়িতে এলাম। তিতা করলাটা বিয়ের সম্বন্ধ এনেছে। রাজি না হয়েও লাভ নেই। মামির বকাগুলো আর ভালো লাগে না। জ্বর লাগছে খুব। সে বিরিয়ানি খাইয়েছে, শপিং করে দিয়েছে, তবে খাওয়ার দোকানে থাপ্পড় দেবে বলেছে।
উফ, খুব খারাপ লাগছিল, সবাই তাকিয়েছিল। কাঁদতে চেয়েও পারিনি। সে বলেছে চুল কখনো বাঁধতে না, হয়তো সুন্দর লাগে না আমায়।
রোয়েন ডায়েরি টেবিলের নিচে ড্রয়ারে রেখে দরজা খুলে দিল। চকলেট কালারের শার্ট পরে বেরিয়ে গেল রুম থেকে। নিচে নেমে এসে দেখে রুহি মামির পাশে বসে আছে।
রুহি, রেডি হও, কল দিলে বের হবা।
গম্ভীর গলায় বলল রোয়েন। ঘর থেকে বেরিয়ে গেল। রুহি কিছুক্ষণ রোয়েনের যাওয়ার দিকে তাকিয়ে থেকে উপরে চলে আসে। গোসল করে চকলেট কালারের একটি শাড়ি পরে নিল রুহি। চুলগুলোকে আশ্রয় পিঠে ছাড়িয়ে দিল। ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে নিল। চোখে কাজল দিয়ে নিজেকে আয়নায় দেখতে লাগল। কিছুক্ষণ ফোন বেজে ওঠে রুহির। দৌড়ে গিয়ে কল রিসিভ করে রুহি। ওপাশ থেকে বলছে,
হ্যালো মিসেস রোয়েন আহমেদ।
হ্যালো।
কাঁপা কাঁপা গলায় বলল রুহি।
নিচে আসো জলদি।
ও ওকে।
ফোন ব্যাগে ঢুকিয়ে নিচে নেমে এলো রুহি।
মামি, আমি আসছি।
বলে দরজা খুলে অবাক হয়ে যায় রুহি। দরজা খুলে বেরিয়ে আসে রুহি। গেটের কাছে আসতেই চোখ কপালে তুলে রুহি। লাল মরিচ বরটা খয়েরি শার্ট গায়ে কালো একটা বাইকে বসে হর্ন বাজাচ্ছে, তবে মুখে সবসময়কার মতো সারওয়ালা লোক। রুহি গেটের ভিতর একটি ঢুকে শাড়ি আর চুল ঠিক করে নিল। গেট থেকে বেরিয়ে রোয়েনের কাছে আসলো। রোয়েন ইশারা করে পিছনে বসতে বলল রুহিকে। রুহি পিছনে এক সাইড হয়ে বসল। এক হাত রোয়েনের কাঁধে রাখল।
ভালো মতো ধরো, না হলে পড়ে যাবে।
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন। রুহি বুঝতে পারছে না কিভাবে ধরার কথা বলছে রোয়েন, কারণ এ প্রথম বাইক উঠেছে ও। রুহির হাত দুটো ধরে নিজের কোমরে রাখল রোয়েন।
শক্ত করে এভাবে ধরো।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহি মাথা নিচু করে মুচকি এসে শক্ত করে জড়িয়ে ধরল রোয়েনকে। রোয়েন বাইক স্টার্ট দিতেই চলতে লাগল। রুহির চুলগুলো পিছনে উড়াউড়ি করছে। রোয়েন লুকিং গ্লাসে ওর মায়াবতীকে দেখছে। এমনটা জানলে আরও আগে কিন্তু। কি খুশি লাগছে বউটাকে ভাবতে থাকে রোয়েন। বেশ কিছুক্ষণ বাইকে ঘোরাঘুরি করে ঘরে ফিরে আসার সময় ডিনার করে নিল বাহিরে। ঘরে ফিরে এলো রোয়েন রুহিকে নিয়ে। ঘরে ঢুকে রুহির হাত ধরে সিঁড়ির দিকে পা বাড়ালো রোয়েন। রুহি পাশের রুমে গিয়ে কাপড় চেঞ্জ করে নিল। আনিলা বেগম শোয়া থেকে উঠে বসলেন।
কিরে, কই গেছিলি?
চুল আঁচড়াতে আঁচড়াতে
বাইরে গেছিলাম। আপনি খেয়েছেন কিছু?
আনিলা বেগমের দিকে তাকিয়ে প্রশ্ন করল রুহি।
হুম, তুই করে নে নাস্তা।
ও।
রুহি চুলে খোপা করে বেরিয়ে এলো রুম থেকে। ভীষণ গরম লাগছিল, ঘাড়েতে খোপা করা। ডায়েরি পড়ছে রোয়েন।
মাথা ঘুরছে, কিন্তু মামি জোর করছে, তাই ঘর মুছে দিচ্ছি। হাতটাও ভীষণ জ্বলছে, পুড়ে গেছিল তাই। হঠাৎ চকচকে একজোড়া জুতো ঘর মোছার কাপড়টি আটকে ধরলো। মাথা তুলে দেখে আমার প্রিন্স চার্মিং রাগী চোখে তাকিয়েছিল আমার দিকে। পরে উনি যা করেছিলেন হি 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 ভেবেই হাসি পাচ্ছে। মামি চা খাচ্ছিলেন, উনি চায়ের কাপটা উপর করে মামির মুখে ঢেলে দিলেন। আজ আমায় ওনার সাথে নিয়ে যাবেন, নিজেই সব প্যাক করলেন।
রোয়েন যেন সেদিনে ফিরে যাচ্ছে। পৃষ্ঠা উল্টালো আবার।
চুম্বন জিনিসটা কি আজ বুঝলাম, এতটা মধুর হয় জানতাম না। গাড়িতে বসে আমাকে প্রথম চুমু খেয়েছে আমার প্রিন্স চার্মিং। ব্যাপারটা আনএক্সপেক্টেড হলেও খুব কিউট ছিল। মামাকে সেবার বলেছিলাম কক্সবাজার যাব, কিন্তু নিয়ে যায়নি, কারণ অনাথ আশ্রমে ফিরে যাওয়ার সময় হয়ে গেছিল। যাই হোক, মানুষের সব আশা পূরণ হয় না, তবে অনেক কিছু পেয়েছি জীবনে, সেটা উনি আমার জীবনে আসার পরে।
বড় একটা নিঃশ্বাস নিল রোয়েন। ফোন বের করে একটা নম্বরে কল দিল।
হ্যালো, কক্সবাজারের জন্য দুটো টিকিট চাই আর্জেন্ট।
কখন যাবেন স্যার?
ওই পাশ থেকে বলে উঠল,
কাল রাতে।
আচ্ছা স্যার।
ফোন কেটে গেল। কারো রুমে আসার শব্দে ডায়েরি লুকিয়ে নিল রোয়েন। রুহি রুমে এসে রোয়েনের কাছে দাঁড়ালো। রোয়েন রুহির হাত ধরে টেনে কোলে বসিয়ে দিল। এক হাত রুহির পেছনে নিয়ে খোপা করা চুল খুলে দিল। রুহিকে আর একটু কাছে টেনে নিল রোয়েন। রুহির চোখ বন্ধ করে দ্রুত নিঃশ্বাস নিচ্ছে। রোয়েন রুহির চুলের ভিতর মুখ ঢুকিয়ে ওর ঘাড়ে ঠোঁট রাখল। ভীষণ সুরসুরে লাগছে রুহির। রোয়েন লিক করছে ওর ঘাড়ে। রোয়েনের শার্টের এক কোণা টেনে ধরল রুহি। রোয়েন এক হাত রুহির শার্টের ভেদ করে পেটে স্লাইড করছে। রোয়েন রুহিকে টেনে শুয়ে ওর আঁচল খুলে দিল। বুকটা যেন বিস্ফোরিত হবে কিছুক্ষণের মাঝে। রোয়েন রুহির গলায় মুখ ডুবালো। উষ্ণ ছোঁয়ায় রুহিকে ভরে দিচ্ছে রোয়েন। গলার থেকে সরে এসে রুহির ঠোঁটে ঠোঁট চেপে ধরল রোয়েন। সকালবেলা রোয়েনের ডাকে ঘুম ভাঙল রুহির। রোয়েন কালো কোট আর সানগ্লাস পরে রুহির সামনে দাঁড়িয়ে আছে।
কোথাও যাচ্ছেন?
উঠে বসতে বসতে প্রশ্ন করল রুহি। রুহির দিকে ঝুঁকল রোয়েন।
বাহিরে যাচ্ছি, প্যাকিং করে রেখো, তোমারটাও আমারটাও। ক্লিয়ার?
গম্ভীর গলায় বলল রোয়েন। মাথা নাড়ল রুহি। রোয়েন টুপ করে রুহির ঠোঁটে ঠোঁট ছুঁয়ে সরে এলো।
যাচ্ছি।
বলে অপেক্ষা না করে বেরিয়ে গেল রুহি। রুহি ঠোঁটে হাত ছুঁয়ে উঠে দাঁড়ালো। ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। আনিলা বেগম টেলিভিশন দেখছে।
কিরে মা, ঘুম ভাঙলো?
রুহির দিকে মুচকি হাসলেন আনিলা বেগম।
জি মামি, নাস্তা করেছেন?
হুম, তুই করে নে নাস্তা।
জি।
নাস্তা সেরে উপরে এলো রুহি। প্যাকিং করতে লাগলো। রোয়েনের প্যাকিং শেষে নিজের ব্যাগ গুছিয়ে নিল রুহি। রোয়েন ঘরে ফিরে রুমে না এসে আনিলা বেগমের সামনে বসল।
রোয়েন বাবা, একটা কথা বলি?
জি বলুন।
পানি খেতে খেতে বলল রোয়েন।
দেখো, যেমন তেমন করে বিয়েটা তো হলো, একটা অনুষ্ঠান করলে ভালোই হয়। ওই ঘটনার পর থেকে রুহির হয়তো মন ভালো নেই, তাই বলছিলাম যে একটা অনুষ্ঠান করলে খারাপ হয় না।
আনিলা বেগমের দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ সরিয়ে নিল রোয়েন।
ভালো হবে, ওর মনটাও ডাইভার্ট হবে।
গম্ভীর গলায় বলল রোয়েন।
ওকে নিয়ে আজ রাতে কক্সবাজার যাব। অনলাইনে কিছু কাপড়ের ছবি পাঠাবো, পছন্দ হলে জানিয়ে দিলে ওরা নিয়ে আসবে।
ঠিক আছে বাবা, যেটা ভালো মনে করো।
হুম, আর বাকি সব ব্যবস্থা করে যাব।
উঠে সিঁড়ির দিকে পা বাড়ালো রোয়েন। রুহি প্যাকিং শেষ করে উঠে দাঁড়াতেই কারোর বুকের সাথে ধাক্কা খেল। রোয়েন একটু সরে এলে রুহি পিছনে ফিরল।
ও, আপনি?
হুম, কফি বানিয়ে আনো।
গম্ভীর গলায় বলল রোয়েন।
জি।
মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেল রুহি। রাতের খাবার শেষ করে রুহিকে নিয়ে বেরিয়ে পড়ল রোয়েন।
আমরা কই যাচ্ছি?
রুহি মাথা নিচু করে জিজ্ঞেস করল। রোয়েন ড্রাইভিং সিটে বসতে বসতে বলল,
এয়ারপোর্টে। আর প্রশ্ন করো না, সারপ্রাইজ থাকবে না আর।
গাড়ি স্টার্ট দিল রোয়েন। এয়ারপোর্টে বসে আছে দুজন। রুহির কাঁধের চুলগুলো উড়াউড়ির কারণে ফর্সা কাঁধটা বারবার দৃশ্যমান হচ্ছে। কানের কালো দুলটাও নড়ছে। রোয়েন হাত বাড়িয়ে রুহির ফর্সা কাঁধটা ছুঁয়ে দিচ্ছে। রুহির শ্বাস প্রশ্বাস ওঠানামা করছে। রুহি রোয়েনের আরও কাছে চলে এসেছে। রোয়েন মুখ বাড়িয়ে রুহির কানের লতিতে কামড় বসিয়ে দিল। রুহি চোখ বন্ধ করে ফেলে। ওনার প্রত্যেকটা স্পর্শ পাগল করে দেয়। রুহির হাতের আঙ্গুলগুলো নিজের আঙুলের ভাঁজে ঢুকিয়ে নিয়ে রুহির মাথা নিজের কাঁধে রাখে রোয়েন। কারোর দিকে তাকিয়ে শয়তানি হাসি দিল। কিছুক্ষণ পর প্লেনে উঠে যায় ওরা। রুহির সিট জানালার পাশে পড়েছে। পাশে বসে আছে রোয়েন।
রোয়েন?
রোয়েনের দিকে আর চোখে তাকিয়ে মাথা নিচু করে ডাকে রুহি।
বলো।
রুহির চুলে হাত বুলিয়ে বলে ওঠে রোয়েন।
আমার ভীষণ ভয় করছে।
অল্প কতক্ষণ লাগবে রুহি, সুরা পড়ো, সব ভয় গায়েব হয়ে যাবে।
গম্ভীর গলায় বলল রোয়েন। রুহি চোখ বন্ধ করে বিড়বিড় করে সুরা পড়ছে। কিছুক্ষণ পর কক্সবাজারে পৌঁছে গেল ওরা। রোয়েনের এক লোক গাড়ি নিয়ে এসেছে। রুহি আর রোয়েনকে দেখতে লোকটি বেরিয়ে আসে।
স্যার ভালো আছেন?
জি, I am fine. Ruhi ও নজিব, নজিব ও রুহি তোমার ভাবি।
শান্ত গলায় বলল রোয়েন।
হাই ভাবি।
নজিব রুহির দিকে হেসে বলল। রুহি মাথা নিচু করে বলল,
ভালো আছেন?
জি।
রুহির দিকে চোখ সরিয়ে রোয়েনের দিকে তাকালো নজিব।
স্যার চলেন।
হুম, let's go.
রুহির হাত ধরে গাড়ির দিকে এগোলো রোয়েন। রোয়েনের রিসোর্টে পৌঁছে গেল ওরা। সমুদ্রের দিকেই মুখ করে আছে রিসোর্টে। রুহি রুমে ঢুকতে সমুদ্রের শো শো আওয়াজ শুনতে পাচ্ছে। রোয়েন এত বড় সারপ্রাইজ দেবে রুহিকে ভাবতেই পারেনি। দৌড়ে গিয়ে বারান্দা এলো রুহি। সমুদ্রটাকে এত কাছ থেকে দেখতে পাচ্ছে। একটু ঝুঁকে বাতাসের ঘ্রাণ নিল রুহি। রোয়েন কাপড় পাল্টে নিল এতক্ষণে। বারান্দা এসে রুহির কাঁধে হাত রাখল রোয়েন।
আপনাকে কি বলে ধন্যবাদ দেবো বুঝতে পারছি না। এত বড় সারপ্রাইজ দিলেন, সত্যি খুব ভালো লাগছে আমার।
হাসতে হাসতে বলল রুহি।
ডিনার করে দেখো সমুদ্র।
রোয়েন গম্ভীর গলায় বলে উঠল। রুহির হাসি উধা হয়ে গেল।
ওকে।
মাথা নিচু করে রুমে এলো।
ফ্রেশ হয়ে নাও রুহি, খাবারের জন্য কল করছি আমি।
কানে ফোন রেখে বলল রোয়েন। রুহির লাগেজ খুলতেই আতকে উঠল।
যা এনেছিল তার কিছুই নেই লাগেজে। নাইটি আছে আর ফতুয়া জিন্স প্যান্ট। রুহি উঠে দাঁড়ালো, কি করবে বুঝতে পারছে না।
রোয়েন শোনেন,
কানের থেকে ফোন রেখে রুহির দিকে তাকালো রোয়েন।
হোয়াট?
আমার জামাগুলো পাচ্ছি না, এতগুলো তো আনিনি আমি।
মাথা নিচু করে দুহাত কসলাতে কসলাতে বলল রুহি।
এগুলো আমি রেখেছি।
রুহির থেকে চোখ সরিয়ে নিয়ে বলল রোয়েন।
কি কি কি?
রোয়েনের দিকে অবাক চোখে তাকায় রুহি।
পাল্টা প্রশ্ন পছন্দ করি না জানো, যা আছে পরে এসো।
রাগী গলায় বলল রোয়েন। রোয়েন দ্রুত পদে লাগেজের কাছে এসে সাদা নাইটি উঠিয়ে রুহির দিকে ধরল।
যাও পরে এসো।
ছি ছি, এ অনেক ছোট, আমি পরবো না।
চিৎকার করে বলে মাথা নিচু করে রুহি। চিৎকার করল সে রোয়েনের সাথে। জিভে কামড় লাগে রুহি। রোয়েন জোর করে রুহির হাতে ধরিয়ে দিল নাইটিটি।
এটাই পড়তে হবে, অ্যান্ড that's final.
দাঁতে দাঁত চেপে বলল রোয়েন।
ওকে।
জামাটি নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল রুহি। নাইটিটা চোখের সামনে তুলে ধরল রুহি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।